ভাই আজকের মতো কি কেক শেষ না? কালকে আবার কখন বসবেন?
কালকে বিকেল পাঁচটায়। আজকে আমার চালানি নাই ভাইয়া।
কেন?
এখন আমি সবসময় প্রাউডলি বলতাম যে আমার কাস্টমাররা খুবই ভালো। আমার প্রথম কয়েকদিন আমার কোনো একটা টাকারও গভর্নমেন্ট হইতো না।
হ্যাঁ, এখন
গত দুদিন থেকে আমার খুব প্রবলেম হচ্ছে। আজকে আমার চালানি নাই, বুঝছেন?
কেন চালান নাই?
মানে আমি হিউজ কেক নিয়ে আসছি, কেক শেষ, টাকা নাই, টাকা যেটা
অথচ টাকা নাই,
মানে কি আপনার দেখা যায় অনেকে কেক নিয়ে গেছে কিন্তু
আছে
টাকা দেয় নাই।
টাকা দেন এরকমের কিছু।
এই বিষয়টা এরকমই এরকমই, নাইলে তো আমার এখানে টাকা ঠিকই থাকতো।
না, আমি
আসলে আমি দেখছি যে পরিমাণে ভিড়
কারণ
এইমাত্রই আমি আমি এখনই
ছিল,
কারণ এখানে এখানে বাইরে কেউ নাই, আমার ওয়াইফ ক্যাশে আছে, আমার ছোট ভাই আছে, এছাড়া আর কেউ নাই ক্যাশে।
দেখলাম আর কি একজন কেক নেওয়ার জন্য দাঁড়ায় ছিল। হ্যাঁ,
দেখা যায় আপনি কেক দিয়ে দিয়েছেন অথচ টাকা দেন, এরকমের হয়ে গেছে।
না
হ্যাঁ, আসলে এগুলো যারা করে আসলে ভিড়ের ভিতরে এদের উদ্দেশ্যই থাকে এরকমের।
এখন এখন ভাইয়া ওই মিজান ভাই টোকেন করছে, তখন হচ্ছে মিজান ভাই নিয়ে অনেক আলোচনা সমালোচনা
হ্যাঁ,
সমালোচনা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
সমালোচনা
যে কেন টোকেন করছে। এখন আমি কিন্তু প্রথমে টোকেন করতে চাই নাই, কিন্তু এখন আমি বুঝতেছি না এটা ছাড়া কোনো ওয়ে নাই,
এখন আপনি কি টোকেন করছেন?
এখন করি নাই। তবে আজকে রাতে দেখি ডিসিশন নিয়ে।
টোকেন করে ফেলাবেন আপনি, তাহলে আপনার টাকার হিসাব ঠিক পাবেন। না হলে আপনি মানে এখানে যারা দুজন টাকা দিয়ে কিনলে তিনজন ফ্রি নিয়ে যাইতেছে। আমার সামনেই একজন নিচে, আমি সত্যি কথাই বলি, আমার সামনে একজন নিচে, উনি টাকা দেন এখন খাড়াই ছিল। উনি বলতেছিল, আমি বলতেছিলাম আপনি টাকা দিছেন, বলতেছে টাকা দিছি আমি। কিন্তু উনি যখন জিজ্ঞেস করছে যে আপনি কি ভাই টাকা দিছেন, উনি বলতেছে, ও বলতে পারতেছে না, মানে মুখে একটা কেমন আটকে আটকে যে টাকা দিতেছে না। টাকা দেওয়ার দুর্বলতা আর না দেওয়ার দুর্বলতা মানুষের চেহারা থেকে প্রকাশ পায়, তাই তো?
এখন ভাইয়া বিষয়টা হচ্ছে গিয়ে কি, আমার তো ব্যবসা, আমি বাজার থেকে জিনিসগুলো কিনে নিয়ে আসি।
হ্যাঁ অবশ্যই,
এখন যদি ব্যবসা হালাল জিনিস, আমি কাউকে বদলা দিচ্ছি না, যারা খাইছে আল্লাহ তাদের নেখায়াত দান করুক, আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দান
হ্যাঁ অবশ্যই, না না, হ্যাঁ
খাইলে কমে না,
করুক, কম হবে না।
খাইলে খাইলে কোনো সময় কম হবে না, ঠিক আছে, হ্যাঁ
আল্লাহ হয়তো ওনাদের উসিলে আমাকে আরো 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 বেশি দিবে, আমার বদদোয়া নাই।
অবশ্যই।
কিন্তু তারপরে আমি শুধু এতটুকু বলতে চাই ভাই, আমি বাজার থেকে জিনিসগুলো কিনে নিয়ে আসি। এখন আমি যদি বিশ হাজার টাকা জিনিস নিয়ে আসে যদি দশ হাজার টাকা যদি আমার নাই থাকে, তাহলে মানে আমার
তাহলে তো
লস প্রজেক্ট
লস বলতে কি টোটালি লস।
টোটালি।
এখন দেখেন এই যে কেকের বাক্স দেখেন আর টাকা দেখেন,
মানে আসলে কেক এই শুধু এগুলাই না, আরো আছে নিচে ইউজ পরিমাণে
আরো আছে হিউজ, নিচে উপরে বাক্স।
টোটাল আজকে কত পাউন্ড,
মানে কেক বিক্রি করছে, কিন্তু টাকা সেই পরিমাণে উনি পায় নাই। আসলে অনেকে আছে এগুলো আসলে যারা করে তারা আসলে মানুষ না, কারণ ব্যবসা প্রতিষ্ঠানে এসে মানুষের ক্ষতি করা
আজকে টোটালে কত পাউন্ড কেক নিয়ে আসছে?
তারপরও আমি ভাইয়া টিস্যুটা ওই যে ওপাশ থেকে না না ভাই, আমার কাছে টিস্যু নাই, শেষ হয়ে গেছে।
যাবে না,
আমি কিন্তু কাউকে বদলা দিচ্ছি না, খাবার জিনিস খাইছেন আলহামদুলিল্লাহ। যদি কখনো মনে হয় ভাইয়ের টাকাটা ভুলে গেছেন দেন নাই, দিয়ে যান, কারণ আমার তো ব্যবসা ভাইয়া।
দিয়ে দিতে হবে। হ্যাঁ অবশ্যই।
আহ, আমার জিনিস কিনতে হয়। সো প্লিজ আমি রিকোয়েস্ট করব, নেক্সট টাইম যারা আসবেন একটু সিরিয়াল মেনটেন করবেন। প্লাস প্লাস আপনারা হচ্ছে গিয়ে খাওয়ার জিনিস খান, আমার আপত্তি নাই, কিন্তু দয়া করে আমার অন্তত চালানটা যদি থাকে এতটুকু আমি রিকোয়েস্ট করব। ভাইয়া খাবার জিনিস নিয়ে তো আর কোনো ইয়ে নাই, কত খাবেন, যা আনছে আপনাদের জন্য আনছে।
না
আমাদের ম্যাটেরিয়ালস কিনতে হয়, অনেক টাকা দিয়ে ম্যাটেরিয়ালস কিনতে হয় আপু। প্লাস হচ্ছে গিয়ে দুজন দুই তিনজন কর্মচারী আছে, ওনাদের বেতন। এখানে আমরা সময় দিচ্ছি, আমাদের শ্রম না নাই ধরলাম, আমাদের শ্রম, আমরা আপনাদের ভালোবাসা পাচ্ছি আলহামদুলিল্লাহ, কিন্তু এরকম না করলে আমি মনে হয় খুশি হব।
হ্যাঁ হ্যাঁ
এই যে টোকেন সিস্টেমের বিষয়টা, আমি কিন্তু খুশি আলহামদুলিল্লাহ।
যাক ভাই,
খাইছে তো মানুষ, মানুষ তো খাইছে, তার রিজিকে ছিল সে খাইছে, টাকা আমার কাছে আসে নাই, এটা হয়তো আমার রিজিকে ছিল না।
অবশ্যই।
আমার আল্লাহ হয়তো এটার দ্বারা আমাকে আরো, যে আমার একশো টাকা নিচ্ছে হয়তো আমি তার আরো তিন গুণ বেশি পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে।
এতটুকু আমি আল্লাহর উপরে ভরসা আছে আমার ইনশাল্লাহ।
তো ভাই আজকে টোটালি কত পাউন্ড কেক আনছিলেন?
আজকে মোট চল্লিশ টাকা কেক আনছে, আমার এক একটা যদি দুই পাউন্ড করে হয় আশি পাউন্ড।
চল্লিশ পিস আনছিলেন, টোটালি দেখা যায় দুই পাউন্ড করে হলে আশি।
জি।